হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? Duggu's familyy চ্যানেলে আবার আরও একটি ব্লগ নিয়ে ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি food ব্লগ আমরা করব। অনেক দিন ধরেই ভাবছি বিরিয়ানি খাবো, তো ডায়েট চলার জন্য বিরিয়ানিটা খাওয়া হয়ে উঠছিল না। তো আজকে অর্ডার দিয়েই দিলাম, আর লোভটা সামলাতে পারলাম না। আমি জানি বিরিয়ানিটা সবারই মোটামুটি পছন্দ, তো কেউ কেউ আবার পছন্দ করেও না। তো বিরিয়ানিটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকে বিরিয়ানিটা অর্ডার দিলাম কারিমস থেকে। কারিমসের মাটন বিরিয়ানি কে কে খেয়েছো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট বক্সে একটু জানিও কেমন লাগে খেতে বা কেমন লেগেছিল খেতে। তোমরা কোথাকার কারিমসের বিরিয়ানি খেয়েছো? আমি তো আজকে চিনার পার্কের কারিমস যেটা রয়েছে সেখান থেকে অর্ডার দিয়েছিলাম। এর আগেও আমি একবার কারিমসে খেয়েছি বিরিয়ানি, সেটা পুজোর সময় বারাসাতে। তো আমি আজকে একটা মাটন বিরিয়ানি স্পেশাল সেটা অর্ডার দিয়েছি। প্রথমে একটু আনবক্স করে নিই, দেখি এটা কি দিয়েছে বিরিয়ানির সাথে। ফিরনি, বন্ধুরা ফিরনি দিয়েছে বিরিয়ানির সাথে, যেটা খুবই ভালো লাগে বিরিয়ানির সাথে খেতে। আর দেখি বক্সটা ওপেন করি, দেখি বক্সটা ওপেন করি কারিমস কেমন বিরিয়ানি দেয়। দেখো, দেখতে পাচ্ছ বিরিয়ানিটা, একটা ডিমও দিয়েছি। আমি একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো দেখি কি কি আছে তার মধ্যে। কারিমস ডিমও দেয় বিরিয়ানিতে। কোয়ান্টিটি ঠিক আছে, কিন্তু আমি এতটা খাবো না। আমার ছেলেও বিরিয়ানিটা খুবই পছন্দ করে আমার মতনই, তো ও কিছুটা খাবে। এখানে কোয়ান্টিটি অনেকটাই আছে। তো আমার যেহেতু ডায়েট চলছে, আমি এই তিন থেকে সাড়ে তিন মাস পরে আজকে অনেক দিন বাদে এই বিরিয়ানিটা ট্রাই করছি। দেখো বন্ধুরা, রাইসটা অনেকটাই আছে, থালা প্রায় ভরে যাচ্ছে। আর বিগ সাইজের আলু কিন্তু দিয়েছে বন্ধুরা, দেখো যে বিগ সাইজের আলু, তার সাথে এই যে মাটনের পিস, কিন্তু মাটনের পিস দাদা বৌদির মতো কেউ দিতে পারে না। এই যে মাটন দেখছো বন্ধুরা, মাটন, মাটনটা দেখি, দেখো দাদা বৌদির বিরিয়ানিতে মাটনটা অনেক বেশি সেদ্ধ থাকে এবং সাইজটা তো মন ভরে যায়। দাদা বৌদির বিরিয়ানি খেলে, মাটন খেলে, মাটন দেখলে আমার মনটা ভরে যায়। তো এটা একটু আপসেট যে মাটনের পিসটা অনেকটাই ছোট, কিন্তু তাও সব রকম বিরিয়ানি ট্রাই করা উচিত। আমি মোটামুটি অনেক জায়গারই বিরিয়ানি খেয়েছি, দেখি কারিমসের চিনার পার্ক ব্রাঞ্চের বিরিয়ানিটার টেস্টটা কেমন। আগে একটু রাইসটা খাবো। লাইট আছে বিরিয়ানিটা, লাইট আছে, আলুটাও ভালো সেদ্ধ হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, একটু এগিয়ে নিয়ে আসো। আলুটাও ভালো সেদ্ধ হয়েছে। একটু মাটনটা দেখি, মাটনটা আর একটু সেদ্ধ হতো। একটু রাইস নিই, একটু মাটন নিলাম, একটু আলু নিলাম, দেখি একটা বাইট দিয়ে কেমন লাগে। দারুণ, দারুণ, এক কথায় অনবদ্য। আর একটু আনো, মাটনটা দেখাই। মাটনটা দেখো বন্ধুরা, মাটনটা কিন্তু আরেকটু সেদ্ধ হতো। এই ডিম দিয়েছে দেখো, ডিম দিয়ে একটু আলু নিই, একটু মাটন নিই, নিয়ে একটা বাইট দিই, দেখি কেমন লাগে। বিরিয়ানি পেলে আমরা কিচ্ছু চাই না। বিরিয়ানি আমি খুবই পছন্দ করি। আমার ফেভারিট দু দু তিনটে ডিশের মধ্যে মাটন বিরিয়ানি এক নম্বর, দ্বিতীয়ত খাসির মাংস, আর তিন নম্বরে আছে ইলিশ মাছ। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো তোমাদের দেখালাম কারিমস, কারিমসের বিরিয়ানি কে কে খেয়েছো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। কোথাকার কারিমসের বিরিয়ানি ভালো, সেখানের বিরিয়ানিও আমি ট্রাই করব নিয়ে। তাহলে আমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা লাইক করলে আমাদের আরও ভালো আমরা ভিডিও বানাতে আমাদের সুবিধা হবে এবং আমরা আরও এনথু পাবো। তো আমাদের পাশে থাকো আরও আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এবং আজকে এই বলেই আজকে ভিডিওটা সমাপ্ত করলাম। নমস্কার।